This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
আজকে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিংকে পরিষ্কার জিজ্ঞাসা করেন যে ডাক্তাররা কি হাসপাতালে কাজে যোগ দিয়েছেন ওপিডি এবং আইপিডিতে, মানে আউটপেশেন্ট ডিপার্টমেন্ট এবং ইনপেশেন্ট ডিপার্টমেন্টে।
হুম হুম হুম
তখন ইন্দিরা জয়সিং বলেন যে হ্যাঁ, ওনারা তো এমার্জেন্সি সার্ভিসে জয়েন করে গেছেন। তখন প্রধান বিচারপতি বলেন যে না না, আমি ওরকমভাবে বলছি না, আমি পরিষ্কার কথা পরিষ্কারভাবে জিজ্ঞাসা করছি, ওপিডি এবং আইপিডি এই সার্ভিসে কি জয়েন করেছেন?
হুম
আবার জয়সিং বলেন যে না, ওই যে এমার্জেন্সি সার্ভিসের মধ্যে সব আসে মহামান্য বিচারপতি। তখন আবার ডিওয়াই চন্দ্রচূড় বলেন, প্রধান বিচারপতি বলেন যে আমাকে পরিষ্কার কথা পরিষ্কার জবাব দিন, ওপিডি এবং আইপিডি সার্ভিসে কি ডক্টররা জয়েন করেছেন? এবং তিনি তারপরে বলেন, প্রধান বিচারপতি বলেন যে ডাক্তাররা যেন অবশ্যই ওপিডি এবং আইপিডি সার্ভিসে যোগ দেন এবং কাজ শুরু করে দেন, মানে কাজ করেন।
হুম
এই অবস্থায় আমরা দেখি যে রাজ্যের আইনজীবী উনি বলেন যে জুনিয়র ডাক্তাররা এই যে অনেকদিন ধরে কর্মবিরতি পালন করেছেন এবং হাসপাতালের পরিষেবা ব্যাহত হয়েছে, সঙ্গে সঙ্গে আবার ডাক্তারদের আইনজীবী জয় সিং, ইন্দিরা জয় সিং এবং করুণা নন্দী তারাও কিছু বলতে চান যে না না, এইসব তথ্যগুলো সাবস্ট্যান্সিয়েটেড নয়, এগুলো ভিত্তিহীন, যে ডাক্তাররা কাজে না যোগ দেওয়ায় কোনো হাসপাতালের পরিষেবা সেরকম কোনো ব্যাহত হয়নি ইত্যাদি প্রভৃতি।
হুম
তখন প্রধান বিচারপতি বলেন যে গলার জোর দিয়ে তো কাউকে থামানো যাবে না বা বিচার করা যাবে না, রাজ্য সরকারের যেটা বক্তব্য সেটা তো আদালত শুনবে এবং রাজ্য সরকারকে বলতে দিতেও হবে।
হুম
তারপরে বিচারপতি বলেন, প্রধান বিচারপতি বলেন যে জুনিয়র ডাক্তাররা, মানে উনি জুনিয়র সিনিয়র ফারাক করেনি, উনি বলেন যে ওপিডি এবং আইপিডি সার্ভিসে কাজে যোগ দিতে হবে।
যোগ দিতে হবে।
এবং এই সময় আইনজীবী করুণা নন্দী উনি সাগর দত্ত মেডিকেল কলেজের প্রসঙ্গটি তোলেন, কিন্তু সেইটা নিয়েও কিন্তু খুব বেশি তার মধ্যে ঢুকতে চায়নি সুপ্রিম কোর্ট।
হুম
প্রধান বিচারপতি জানিয়ে দেন যে সাগর দত্তের যে ঘটনা সেটা হচ্ছে যে ডে টু ডে হসপিটালে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের বিষয় এবং সেটা স্টেট দেখছে, হাসপাতাল এটা নোট নিয়ে নিল, এই সরি সুপ্রিম কোর্ট এটা নোটটা নিয়ে নিল, কিন্তু এটা নিয়ে কিন্তু আজকে কোনো কমেন্ট করতে যায়নি বা কিছুই এটা দেখতে যায়নি।
সুপ্রিম কোর্ট।
সুপ্রিম কোর্ট জানিয়েছে ওটা হচ্ছে ডে টু ডে দৈনন্দিন ল অ্যান্ড অর্ডারের বিষয়, কিন্তু সুপ্রিম কোর্ট আজকে পরিষ্কার জানিয়ে দিয়েছে এবার কাজ যে শুরু করতে হবে এবং কাজে যোগ দিয়ে দিক, মানে এই যে ওপিডি আইপিডি সার্ভিসে ফুল ফ্লেজেড।
হুম শুরু করতে হবে। হুম হুম
কারণ আমরা দেখেছি যে সাগর দত্তের ঘটনা পরেই জুনিয়র ডাক্তারদের একাংশ কর্মবিরতিতে আবার হুঁশিয়ারি দিতে শুরু করে।
হুম হুম
এই কর্মবিরতিটা যেন প্র্যাকটিস না হয়ে যায়, আমার মনে হয় যে সেদিক থেকে তাকিয়ে একটা সিগনিফিকেন্ট আজকে কথা আজ প্রধান বিচারপতি বলেছেন যে এই সার্ভিসটাতে চালিয়ে যেতে হবে, যে ওপিডি আইপিডি, এখানে কোনো ছাড়াছাড়ির বিষয় নেই।
হুম ঠিক, মানে সব মিলিয়ে আজকে আমরা সাগর দত্তকে খুব বেশি প্রায়োরিটি দেয়নি সুপ্রিম কোর্ট।
না, প্রায়োরিটি দেয়নি, বলেছি যে ওটা day to day law and order. ধরো কালকে যদি আবার এনআরএসএ, এবং সেখানে এটা কি হচ্ছে, এখানে হচ্ছে যে কোনো রোগীর পরিবার তিনি সার্ভিস পাচ্ছেন না বা তার কোনো একটা জায়গায় মতান্তর হচ্ছে, গিয়ে ঝামেলা করেছে, এইটা তো প্রিভেন্টেবল নয় আমি বলবো না, কিন্তু এইখানে একজন রোগীর পেশেন্ট পরিবার দাঁড়িয়ে আছে, সে হঠাৎ করে ডাক্তারের উপর চড়াও হয়ে গেল, তো তখন তো মানে তার মনের ভেতরে কি আছে এবং তখন রোগীর পরিবার যে ট্রমাতে থাকে সেই সময় তো তাকেও একটা হ্যান্ডেল করার একটা ব্যাপার আছে, এবং সেইখানে সবসময় এটা যে করা সম্ভব এমনও নয়, কিন্তু হ্যাঁ করা উচিত।
হুম হুম হুম
মানে তার কারণ হচ্ছে যে ডাক্তারদের নিরাপত্তা বিষয়টি তো সুনিশ্চিত রাখতে হবে।
হ্যাঁ, তুমি একদম এখানে ঠিক বললে। একটা মারাত্মক অভিযোগ ওই সময় করছে যখন জুনিয়র ডাক্তারদের আইনজীবী বলছেন যে সাগর দত্তের ঘটনা, তখন তার ঠিক পাল্টা তোমার রাজ্যের আইনজীবী বলছেন যে না, ওখানে একটা ক্রিটিক্যাল পেশেন্ট গিয়েছিল, সেখানে ডাক্তার নেই, সেই কারণে এই ঘটনা ঘটেছে। এই বিষয়টা কীভাবে দেখছো? সুপ্রিম কোর্টের শুনানিতে আজকে বলছি।
সুপ্রিম কোর্ট তো আজকে বলেছে যে রাজ্যের কথা শুনতেই তো হবে তো।
হুম হুম
তখন ইন্দিরা জয়সিং এবং করুণা নন্দী তারা খুব জোর গলায় বলছিল যে না না এরকম ভাবে হয়নি। তো বলছে না, এটা তো গলার জোর দিয়ে তো বিচারটা হবে না, বিচারটা তো হবে যে কে কি বলছে, কি অবস্থা, এবং রাজ্যের আইনজীবীর কথা তো শুনতে হবে।
হুম হুম ঠিক।
কিন্তু সুপ্রিম কোর্ট ওটাকে পরিষ্কারভাবে day to day law and order ইস্যুর কথাই বলেছে, এটা ব্যাপারে খুব একটা ঢোকেননি।
হুম হুম
এবং সুপ্রিম কোর্ট জানিয়েছে যেটা ইম্পর্টেন্ট থার্ড পার্ট, সেটা হচ্ছে যে নেক্সট মানডে আবার শুনানি হবে, আর তার মাঝখানে যেভাবে তদন্ত এগোচ্ছে এবং আজকে স্ট্যাটাস রিপোর্ট রাজ্যের কাছেও চেয়েছে যে এই যে সিসিটিভি ক্যামেরা বসানো বা নিরাপত্তার ব্যবস্থা করা কতটা করেছে। রাজ্য সরকার জানিয়েছে যে বন্যার কারণে সবটা হয়নি, 26% অ্যাচিভ করা গেছে, আর কদিন সময় লাগবে।
হুম
তো সুপ্রিম কোর্ট ক্যাটাগরিক্যালি বলে দিয়েছে যে 15ই অক্টোবরের মধ্যে, 15th of October, ঠিক আছে, যে এই কাজটা শেষ করে ফেলতে হবে।
পরবর্তী শুনানি।
হ্যাঁ, এবং সুপ্রিম কোর্ট বলে দিয়েছে মানে রাজ্য সরকারকে স্ট্যাটাস রিপোর্ট দিতে হবে, কিন্তু মনে রাখতে হবে এখানে রাজ্যেরও কিন্তু, তার মানে রাজ্য চাপে পড়লো, তার কারণ হচ্ছে একে তো বন্যা আছে, এটাকে নিয়ে কোনো ডিনাইং নেই, তারপরে পুজো, 15ই অক্টোবরের আগে একটা দীর্ঘ সময় পুজো, তো এর মধ্যে এখন রাজ্য সরকার কিন্তু রীতিমতো চাপে যে সুপ্রিম কোর্ট যে ডেডলাইন মেনটেন মানে বলে দিয়েছে তার মাঝখানে কিন্তু এটাকে শেষ করতে হবে।
হুম হুম ঠিক। বন্যা পুজো দুটোই। ইয়েস, পুজো একদমই। পরবর্তী শুনানির মধ্যে রাজ্য সরকার কতটা কাজ করে উঠতে পারে সেই বিষয়ে নজর থাকবে আমাদের, আপনাদের নজর থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।